आपने कई जगह बीफ बैन किया हुआ है और कई जगह आपने बीफ बैन नहीं किया है। अब नॉर्थ ईस्ट में क्या है, वहाँ पे आप खा सकते। किसी ने अच्छे मेरे मित्र ने कहा था किसी और पार्टी के, वहाँ यमी, वहाँ खाओ तो यमी, और हमारे नॉर्थ इंडिया में खाओ तो मम्मी। ऐसा तो नहीं चलेगा ना कि यहाँ मम्मी हो गए वहाँ यमी हो। अगर बंद किया तो हर तरफ बंद कर दो।
তৃণমূল কংগ্রেসের আসানসোলের সাংসদ এবং বিখ্যাত অভিনেতা শত্রুঘ্ন সিনহা সম্প্রতি মন্তব্য করেছেন, দেশে অর্থাৎ ভারতবর্ষে আমিষ খাওয়ার বন্ধ করে দেওয়া উচিত। পাশাপাশি উত্তরাখণ্ডে অভিন্ন দেওয়ানি বিধি চালু করার তিনি প্রশংসা করেছেন। আপনাদের জানিয়ে রাখি, তার দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস এই দুটিরই ঘোষিত বিরোধী। ফলে এই মন্তব্য নিয়ে সাধারণ মানুষের কি মত শোনাবো আপনাদের।
আমি কি খাবো, আমি কি পরবো, আমি কি ফ্রিজের মধ্যে রাখবো, হ্যাঁ, এগুলো সমস্ত নির্ভর করে তার রুচির উপর। এবং সেক্ষেত্রে কিছু জ্যাঠামশাই আছেন, তারা নির্দেশ দিয়ে দেন যে অমুকটা খাওয়া চলবে না, তমুকটা খাওয়া চলবে না, হ্যাঁ, তারা নীতি নৈতিকতা জ্যাঠামশাই সেজে যান অনেক সময়। তা আমার মনে হয় যে দেখুন, খাওয়া পড়াটা আমরা এক খাদ্যাভ্যাসে অভ্যস্ত, দক্ষিণ ভারত একরকম খাদ্যাভ্যাসে অভ্যস্ত, উত্তর ভারত একরকম খাদ্যাভ্যাসে অভ্যস্ত।
এই সমস্ত লোকগুলোকে এই যে টিকিট দেয়, প্রথম সেইখানেই দলের সর্বোচ্চ স্তরে মানে ভুল সিদ্ধান্ত। শুধু এ না, আরও কিছু আছে, নাম বলে তো কিছু হবে না। এরা বাঙালির কালচার, কৃষ্টি, হ্যান ত্যান এ সম্বন্ধে ভালো আইডিয়া নেই। ওই মানে কত আনকমন কিছু বক্তব্য রেখে নিজেদেরকে খেলো করে, এরপরে বলবে যে আমি ওইভাবে বলিনি, সংবাদপত্র অন্য ভুলভাবে নিয়েছে, কথা ঘোরাবে।
ব্যক্তিগতভাবে এটা ভালোভাবে দেখছি না। তার কারণ হচ্ছে শত্রুঘ্ন সিনহার পাগলের প্রলাপ। কারণ বিশেষ করে বেঙ্গল নিয়ে যদি আপনি বলেন, বেঙ্গল প্রত্যেকটা বাঙালি খাদ্যরসিক, মাছে ভাতে বাঙালি, খাদ্য তার নিজস্ব রুচি অনুযায়ী সে খাবার খাবে। এটা একদম চলতে পারে না, কারণ খাওয়া দাওয়া তার নিজস্ব রুচি। কোনো লোক যদি নিরামিষ খায়, তার বয়সজনিত কারণে তার শারীরিকভাবে যদি মনে হয় যে আমি নিরামিষ খাবো, সেটা তার রুচি, তার চিন্তাভাবনার পরে নির্ভর করে। কেউ চাপিয়ে দেবে যে নিরামিষ খেতে হবে, এটা একদম পাগলের প্রলাপ ছাড়া আর কিচ্ছু নয়।
এই শত্রুঘ্ন সিনহা আজকের ওর আসল রূপটা প্রকাশ করেছে। কীরকম বলুন তো, ও আগে ছিল বিজেপিতে, এখন ও আবার ওই বিজেপি যাওয়ার জন্য ও এই বক্তব্য উত্থাপন করেছে।
আমি বলতে পারি যে এই খাবারটা খাওয়ার জন্য এই অসুখ হতে পারে, ওই খাবারটা খাওয়ার জন্য এমন ঘটনা ঘটতে পারে, কিন্তু নির্দেশ দিয়ে দেওয়ার আমি কেউ না যে এই খাবারগুলো বন্ধ করে দিতে হবে, ওই খাবারগুলো বন্ধ করে দিতে হবে, এই নির্দেশ দেওয়ার আমি কেউ নয়। এবং আমার মনে হয় এটা একেবারে একপেশে মন্তব্য।
সেলিব্রিটি বলেই কি তারা পার পেয়ে যাবেন, কিছু যা ইচ্ছা তাই বলে দিতে পারবেন, সেটা সাধারণ মানুষের ভাবাবেগে আঘাত করবে?
আমি বলছি শত্রুঘ্ন সিনহা যে বক্তব্য রেখেছে সেই বক্তব্যকে আমি ধর্তব্যের মধ্যেই রাখি না, কেন এটা কোনো বিষয়ই না। সে নিজেও জানে না আমি কি বলছি, সে নিজেও কি চায় যে সারা দেশে নিরামিষ খাওয়া হোক? সে নিজেও চায় না। সে এমনি একটা কথা বলার বলে দিয়েছে, হাওয়ায় ভাসিয়ে দিয়েছে, সেই নিয়ে চর্চা হচ্ছে। রাজনীতিতে থাকার জন্য যা করে নেতারা।
দলের হুইম কিছু পার্টি সম্বন্ধে কোনো আইডিয়া নেই। এদেরকে এমপি টিকিট দেয়, এমপি টিকিট দেয়, এগুলো আমাদের কাছে বোঝা, এটা আমার ব্যক্তিগত মত, এগুলো বোঝা। তা এরকম অপাত্রে এই সময় একটা এমপি পোস্ট মানে মুখের কথা নয়, তাদেরকে যে টিকিট দিয়েছে আগের থেকে, বহু আগের থেকে আমরা এটা দেখে আসছি, এই ধরনের নাম আর বলে লাভ নেই। সুতরাং এগুলো আমাদের বইতে হবে।
কুম্ভমেলার ব্যাপারে যদি বলেন, আমি আমার ব্যক্তিগতভাবে যতটা খবরের কাগজে বা আমাদের আত্মীয় স্বজন যারা গেছে ওখানে, ওখানে বিশাল লোকের সমাগম, সেখানে টুকটাক এই যে ঘটনা হয়েছে যথেষ্ট ওখানে প্রশাসন প্রশংসনীয় আমি মনে করি যে মানে ভালো কাজ করেছে। তার মধ্যে একটা ঘটনা ঘটে গেছে, অ্যাক্সিডেন্টালি একটা ঘটনা ঘটে গেছে। এটা ঘটনা ঘটাটা উচিত নয়, প্রশাসন আরেকটু সতর্ক হওয়া উচিত ছিল, কিন্তু যা পরিস্থিতি ওখানে আর যত লোকের সমাগম সেই অনুযায়ী এটা মনে হয় একটা অ্যাক্সিডেন্টালি ঘটনা। এটা নিয়ে খুব একটা মাতামাতি বা খুব একটা পলিটিক্যালি কথাবার্তা না বলাই উচিত, বাঞ্ছনীয়।
রচনা ব্যানার্জি তো সে প্রত্যক্ষদর্শী, সে নিজে স্বচক্ষে দেখে এসছে, নিজে অবলোকন করেছে যে ওখানকার ব্যবস্থাপনার কি পরিস্থিতি।
আমি আমার ব্যক্তিগত মত, এদের টিকিট দেওয়ার আগে প্রতিটা কেন্দ্রে যারা দীর্ঘদিন ধরে রাজনীতি করে, সেখানে একটা লোকসভা মানে 7টা বিধানসভা নিয়ে, হ্যাঁ, সেখানে নিশ্চয়ই যোগ্য লোক আছে, কিন্তু সেদিকে তো যাবে না। এই কতগুলো ভুইফোর, এই মানে ভিআইপি তারকা কি প্লেয়ার, হ্যাঁ, তাদেরকে এনে দিয়ে আমাদেরকে এইভাবে বোকা বানানো হচ্ছে।
এই লোকগুলো, এই যে রচনা বলেন, শত্রুঘ্ন সিনহা বলেন, এটা বেঙ্গলের কাছে একটা বোঝা। এই লোকগুলো অ্যাজ এ সেলিব্রিটি হিসাবে কোনো একটা গ্রামের দিকে দাঁড় করিয়ে দিচ্ছে, লোক সেলিব্রিটি সেলিব্রিটি গ্রামের লোক ভোট দিয়ে দিচ্ছে। এদের বাস্তব চিন্তাভাবনা বা বাস্তব এদের কর্মকাণ্ড, এরা দেশের প্রতি কোনোদিন কিছু করিনি, ওই সেলিব্রিটি মুখ দেখিয়ে গ্রামের ভোট নিয়ে এরা সাংসদ হয়েছে, বুঝতে পেরেছেন? এই হচ্ছে এদের ব্যাপার।
এরা সেলিব্রিটি বলে এরা অনেক সময় মাপ পেয়ে যায়। এর কারণ কি জানেন? এরা ওই চুনাপুটিদের দিয়ে বা দুই একজনকে দেখিয়ে এরা দেখাতে চায় যে আমরা আজ অনেক কিছু করছি, পার্টির বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নিচ্ছি, কেউ কিছু বলবে না। কিন্তু না, যেটা সত্য তারা সেটা সত্যই বলবে।
এরকম অনেকেই অনেক কিছু বেফাস মন্তব্য বলছে, তার দল কি বা কার অন্য দলের লোকও যে বেফাঁস মন্তব্য করছে তাদেরও কেউ কিছু বলছে না। এটা এখন বাংলার সংস্কৃতি হয়ে গেছে।
তৃণমূল পার্টিটা হলো কি জানেন, যখন যেরকম তখন সেরকম, যার বিরুদ্ধে যেরকম নেওয়ার সেই রকম ব্যবস্থা নেবে। আর যার বিরুদ্ধে যদি দেখে যে না এখানে কিছু ব্যবস্থা নিলে সে উল্টো পথে হাঁটবে, সেখানে সে ব্যবস্থা নেয় না।
পার্টির কিছু লোক আছে ভুটভাট বকে, তার জন্যে মমতা এদের ছেড়ে রেখেছে, এদের এগেনস্টে কোনো ব্যবস্থা নেবে না।
এই মমতাও যা কিছু বলে এখন কিছু বলতে পারছে না, ওই গিলে এখন আর ছাড়তে পারছে না, তাহলে ওর অবস্থাই অন্যরকম হয়ে যাবে।
শত্রুঘ্ন সিনহার আমিষ মন্তব্যে তীব্র সমালোচনা সাধারণ মানুষের। পাশাপাশি সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন, দল বিরোধী কাজ এবং কোনো কথা বলে তারা শুধু এই জন্যই বেঁচে যাবেন কারণ তারা সেলিব্রিটি। দেখতে থাকুন S NEWS, ক্যামেরা অশোকের সঙ্গে মুজিবের রিপোর্ট।